আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নিয়ে আসলাম 3 দিনের সফরের নানিবাড়ির part- 2 video নিয়ে। চলেন শুরু করা যাক। তো ভাইয়ের জন্মদিন উপলক্ষে বেলুন ফুলানো হচ্ছে এবং তা সাজানো হবে। তো এখানে আমার বোন আর মামি ডেকোরেশন করছে। আর এদিকে আমার খালামণি মরিচ শশা কাটছে আর আমি ছিলছি, আর এদিকে কেক কাটাকাটি হচ্ছে। তো এটা ছিল তার ফার্স্ট কেক। এটার ভিডিও আমি আসলে করতে ভুলে গিয়েছিলাম। সে তো অনেক খুশি, কারণ সে তার বার্থডে কেক কাটছে। এই তো ছোটোখাটো ডেকোরেশন করা হলো, তা আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে মামি পোলাওয়ের চাল ধুচ্ছে, আর এখানে খালা শশা ছিলছে। আমি আর আমার বোন খালাকে হেল্প করছি। আর এখানে আমার খালাতো ভাই আর মামাতো ভাই বাবুর্চির কাজ করছে।
বিসমিল্লাহ।
এইরকম করে কুচি করে দিতে হবে।
মরিচ কি হলো? মরিচ না,
এই এগুলো রে, দে, হাতা দিয়ে।
ওদের লাগবে লাই।
হোসেন। মাস্টার শেফ ইন্ডিয়া, আমাদের মাঝে এখানে। ও। সব করলেন যে এলে গ্রিন করে। বেশি তাহলে তো বালতি বলে দেবি।
তো এখন বিরিয়ানি রান্না করা শেষ হলো, আর এখন শুরু হবে celebration.
Happy, happy birthday to you, to you go.
উপরে ওঠেন।
To you. To you go. কেকটা কাটো।
আগে আগুন লেগে দিয়ে বসে আছে।
থাক, নিবেন থাক।
Happy birthday.
Happy birthday, Mustakim. Happy birthday.
সবাই থাবা মারো।
কেক কাটাকাটি করে খাওয়া শেষ হলো, এখন বিরিয়ানি খাচ্ছি।
দাও, তোমার নাম করেছি।
খুশি তুই? খা। মনা খা।
বড় করি না। সে ফেরা ধরছে রে।
এ এ এ, তোমার ক্যামেরা দেখা যাচ্ছে।
ইম্পর্টেন্ট।
দেখি দেখি, ওরম না, ওরম না, এটা দেখো তো।
গাবলা।
হ্যাঁ, অস্থির অস্থির। সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছে। মামি আমাদের হাঁটতে নিয়ে বের হলো। হাঁটতে না হাঁটতে আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল, তাই একটু গল্প করলাম। হঠাৎ খালাতো ভাইয়ের সাথে দেখা হলো, সে আমাদের ট্রিট দিল। মামি ট্রিট দিল ফুচকা আর চটপটির। আবার আম্মুদের সাথে হাঁটতে বের হলাম, আর আম্মু আমাদের সবাইকে পান খাওয়াইলো।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। তো এই ছিল নানি বাসার 3 দিনের ভ্রমণের part- 2। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।